হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি আমি যে রংটা ব্যবহার করি সেটা হচ্ছে ব্লু রং। আজকে তোমাদের দেখাবো এই যে এই সুন্দর সিনারিটা আমি কিভাবে আঁকলাম। এবং ছোট বাচ্চারা যারা নতুন আঁকা শিখছো এবং যারা আর্ট মাস্টারমশাইয়ের কাছে শেখো না, বাড়িতেই তারা যারা আঁকা শেখার চেষ্টা করো তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। আর যারা নতুন আঁকা শিখছো তারা এই পদ্ধতিতে বাড়িতে বসে বসেই সুন্দর একটি সিনারি আঁকতে পারো। প্রথমে আমরা মাঝখানে দাগ দিয়ে নিলাম, তারপরে চাঁদার সাহায্যে আমরা উপরে গোলটা করে নিলাম। দেখে নাও চাঁদা দিয়ে কীভাবে ঘরের চাল আমরা এঁকে ফেলছি চাঁদার সাহায্য নিয়ে। যারা একদম ছোট তাদের জন্য এই ভিডিওটা, তাদেরকে কিভাবে সহজভাবে এঁকে দিলে তারা রংটা ভরতে পারবে, এবং যে সমস্ত গার্জেনরা, অভিভাবক অভিভাবিকারা এই ভিডিওটা দেখছেন তারাও বাড়িতে অনায়াসে বসে এরকম একটা সিনারি ছোটদেরকে এঁকে দিবেন, তারা শুধুমাত্র এই সিনারিতে রং ভরবে। সাধারণ একটা পদ্ধতির মধ্যে দিয়ে আমরা এই সিনারিটা এঁকে ফেলতে পারবো। তবে আর্ট করার ক্ষেত্রে আমরা জ্যামিতির পদ্ধতিটা বা জ্যামিতির ব্যবহারটা না করাই ভালো, কিন্তু এই ভিডিওটা যেহেতু আমি ছোটদের জন্য বানিয়েছি, একদম ছোট অবস্থাতে তারা যদি জ্যামিতি ব্যবহার করে কোনো অসুবিধা নেই, কিন্তু আস্তে আস্তে যতদিন যাবে আমরা জ্যামিতি ব্যবহারটাকে পরিত্যাগ করব। এই ছবিটা সম্পূর্ণটাই জ্যামিতি দিয়ে, জ্যামিতির সাহায্য নিয়ে করা হয়েছে। ভিডিওটা আমরা এঁকে নিলাম। ভিডিওটা আপনারা না টেনে দেখার চেষ্টা করবেন। আসলে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি বলি, আর্টের ভিডিওটা কখনোই টেনে দেখবেন না। টেনে দেখলে কি হয়, অনেক জায়গাতে আপনারা বুঝতে পারবেন না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। ঘরটা আমাদের হয়ে গেল, অপ্রয়োজনীয় অংশটাকে আমরা মুছে দিলাম। এবার আমরা পাহাড়টাকে এঁকে নেব। দেখুন খুব সুন্দরভাবে পাহাড়টা আমাদের হয়ে গেল।
এবার নিচে আরেকটা দাগ দিয়ে নিলাম, এই দাগটা হচ্ছে এখন আমরা এখানটাতে গাছ এঁকে নেব। আর নিচে এটাকে আমরা দুই পাশে দুটো গাছ এঁকে নিলাম, এখানে জঙ্গলটা দিয়ে দিলাম, এখানে সূর্যটা দিয়ে দিলাম। আমাদের নিচে দুটো ঘাস দিয়ে দিব। আমার ছেলেও হেল্প করছে, দেখুন মুছে দিল রাবার দিয়ে, আমার ছোট ছেলে। জানলাটা বাকি ছিল, জানলাটা করে দিলাম। এইভাবে আমাদের সিনারিটা রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।